আল্লাহ রাব্বুল আলামিন যে সকল কাজের দ্বারা কুফরি হয় তার কিছু বর্ণনা কোরআনে দিয়েছেন। যেমন সূরা মুহাম্মাদের আট এবং নয় নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আল্লাহ যে বিধান মানুষের প্রতি দিয়েছেন কোরআনের মাধ্যমে, আল্লাহ কোরআনে কোরআন নাজিল করে কোরআনে যে বিধানগুলো দিয়েছেন, এই বিধানের কোনো একটাকে যদি কেউ অপছন্দ করে তাহলে সে কাফের এবং চিরদিন সে জাহান্নামে থাকবে। আল্লাহ বলেছেন ওয়াল্লাযিনা কাফারু ফাতাসাল্লাহুম, আল্লাহ বলেছেন যারা কাফের তাদের জন্য খুব আফসোস। এই আফসোস আল্লাহ করেছেন যে যারা কাফের তাদের জন্য খুবই আফসোস যে ওয়াদাল্লাহ আমালাহুম, তাদের সব আমল নষ্ট হয়ে যাবে, তার কোনো আমল কবুল হবে না। তাহলে কাফেরদের জন্য খুবই পরিতাপ। কেন পরিতাপ? তারা দুনিয়াতে যত নেক কর্ম ভালো কাজ করবে সব কিছু গোমরা হয়ে যাবে, ভ্রষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কেন? জালিকা, এই কারণে যে বিয়ান্নাম কারিহু মা আনজালাল্লাহ, এই কারণে যে আল্লাহ যে বিধান দিয়েছেন কোরআনের মাধ্যমে, আল্লাহ যে নাজিল করেছেন, ওই নাজিলকৃত বিষয়কে, আল্লাহর ওই বিধানকে সে কারিহু অপছন্দ করেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে বিধানগুলো দিয়েছেন, এই বিধানকে যারা অপছন্দ করে তারা নিশ্চিত কাফের, একবারে বিলকুল কোনো সন্দেহ নাই। তারপর আল্লাহ বলেন ফাহাবাতা আমালাহুম, এই কাফেরদের যত নেক কর্ম থাক সব বরবাদ হয়ে যাবে, কোনো কিছু কবুল হবে না। এখানে আল্লাহ তাআলা সরাসরি তাদের কাফের বলেছেন যে কাফেরদের জন্য পরিতাপ, এরা যত কর্ম করেছে সবগুলো ভ্রষ্ট নষ্ট। কি কারণে? জালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন এইগুলোকে অপছন্দ করে। আল্লাহর বিধানকে অপছন্দ করার কারণে তারা কাফের, তাদের সব আমল নষ্ট হয়ে যাবে। তাহলে এখন আপনি এটার সাথে মিলান যে আল্লাহ কোরআনে যত হালাল হারামের যত বিধান দিয়েছেন, যত নির্দেশনা আল্লাহ কোরআনে দিয়েছেন, আপনি কোনো বিধানকে অপছন্দ করেন কিনা। এখানে মানা না মানা পরে, মানা না মানা পরের বিষয়, পছন্দ অপছন্দ আগে আপনি নিয়ে আসেন। কোরআনে অনেক বিধান আছে, আদেশ আছে, নিষেধ আছে, আমরা করতে পারি না, আমরা কি করতে পারি না। অগণিত কোরআনে বিধান আছে, রসুলের হাদিসে বিধান আছে, হালাল হারাম আছে, আমরা সবকিছু আমল করতে পারি না। এখানে আল্লাহ কিন্তু করার কথা বলে নাই যে আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধানে যারা আমল করে না তারা কাফের, এটা কিন্তু আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন বিয়ান্নাম কারিহু মা আনজালাল্লাহ, কারিহা ইয়াকরাহু মানে অপছন্দ করা। আল্লাহর যে কোনো বিধানকে অপছন্দ করলেই সে কাফের হয়ে যায়, নিশ্চিত, কোনো সন্দেহ নাই। অতএব আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন, দেখেন এগুলো আপনাকে ভালো লাগে না মন্দ লাগে, আপনার কাছে এটা পছন্দনীয় হয় না অপছন্দনীয় হয়। যদি আপনার আল্লাহর বিধানগুলো অপছন্দ হয়, ভালো লাগে না, মনে ব্যথা লাগে, করতে মন চায় না, ঘৃণা লাগে, অবজ্ঞা লাগে, এরকম কোনো যদি মানে আপনার ভিতরে উদ্বেলিত হয়, তাহলে আপনি কাফের হয়ে গেছেন নিশ্চিত।
তবে আপনি তো আমল করেন, বলতেছেন আমি তো আমলও করি। এই যে আল্লাহ বলেছেন আদাল্লাহ আমালাহুম, তার আমল সব ভ্রষ্ট হয়ে গেছে। হা আহাবাতা আমালাহুম, তার সব আমল ভ্রষ্ট হয়ে গেছে। কোনো চিন্তা নাই। আপনি আমল করতেছেন ঠিক, নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, হজ করতেছেন, যাকাত দিয়েছেন, আপনি অনেক বড় হাজি গাজী নামাজি, কিন্তু আল্লাহর কোনো নাজিলকৃত বিধানকে অপছন্দ করার কারণেই আপনার সব বরবাদ, আপনার ইমানটা নষ্ট হয়ে গেছে। এই প্রকারের লোক কোনোদিন জান্নাতে যাওয়ার চিন্তা করা চলে না। অতএব আল্লাহর বিধান কি কি এখন যদি আমাকে বলেন, আমি অনেক ব্যাখ্যা দিতে পারবো যে আল্লাহ কোরআনে এই বিধান দিয়েছেন, এই বিধান দিয়েছেন। এখন এই বিধান যদি অপছন্দ করেন আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত, যে ওয়ামাল্লাম ইহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামাল্লাম ইহকুম, যারা বিচার করে না, ফায়সালা করে না, যারা কোর্ট কাছারি চালায় না, মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে। তাহলে আল্লাহ যা নাজিল করেছেন ওইটা দিয়ে যারা বিচার করে না, ফায়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা সকলেই নিশ্চিত কাফের। তাহলে আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধান দিয়ে যারা বিচার করে না তারা নিশ্চিত কাফের সব ক্ষেত্রে। এটা খালি মনে করেন না যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, ওখানে সরকারের দপ্তর, সংসদ, এটা না, এটা না, শুধু আপনার ব্যক্তিগত জীবনও। আপনার সন্তান মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বললে একটা শাস্তি আছে শরিয়াতে। তারপরে মনে করেন যে আপনার কোনো সন্তান কোনো নাফরমানি কাজ করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, পরনারী স্পর্শ করেছে, মদ পান করেছে, অনেক অপরাধ করেছে, এর একটা শাস্তি আছে। এই শাস্তি আপনি পারিবারিকভাবে দিলেন না, বা এরকম মদ্যপ সন্তানকে আইনের হাতে তুলে দিলেন না সন্তানের শাস্তির জন্য, তাহলেও একবারে নিশ্চিত আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহর বিধানের প্রতি যদি আপনি কোনো অবজ্ঞা পোষণ করেন, অপছন্দ করেন, আল্লাহর বিধান অনুযায়ী বিচার না করেন, আপনি কাফের হয়ে যাবেন। এটা নিশ্চিত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা সকলেই নিশ্চিত কাফের। ফাউলাইকা বহুবচন, হুম বহুবচন, কাফিরুন বহুবচন, সব আল্লাহ বহুবচন বলেছেন, মানে তারা সকলেই নিশ্চিত কাফের হয়ে যাবে। তাহলে হাজিরিন, আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন কোরআনে, কোন একটা বিধানকে অপছন্দ করা কুফরি, এবং ওই বিধান দিয়ে বিচার না করাও কুফরি। যাবেন কোন দিকে? আল্লাহর বিধান দিয়ে বিচার না করাও কুফরি, ওই বিধানগুলোকে অপছন্দ করাও কুফরি। তাহলে কোন দিকে যাবেন? বাঁচার কোনো পথ নাই। হয় আপনি আল্লাহর বিধান অনুযায়ী বিচার করেন না, আর না হলে অপছন্দ করেন। অপছন্দ করেন জন্যই তো আল্লাহর বিধান দিয়ে বিচার করেন না, তাহলে বাঁচার কোনো পথ নাই। তাহলে আমাদের দেশে যে সংসদ চলে, মানুষের লেখা মতবাদে সংবিধান চলে, এটা কেন করা হয়েছে?
এই যে মানব রচিত সংবিধান, এটা কেন করা হয়েছে? আল্লাহর বিধান ভালো লাগে না, তাই মানব রচিত সংবিধান লেখা হয়েছে। তাহলে যিনি মানে সংবিধান লিখেছেন মানব রচিত, মানুষকে চালানোর জন্য মানুষ সংবিধান লিখেছে, মানুষ নিয়ম লিখেছে। এই নিয়মগুলো লেখা একটা কুফরি, ওই নিয়মের প্রতি আমল করা আরেকটা কুফরি। যাবেন কোন দিকে? আল্লাহর বিধান ব্যতীত যে কোনো মানব রচিত বিধান মানা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। আল্লাহ যা দিয়েছেন ওইগুলো মেনে নিতে হবে। আপনি আমল করতে পারেন না, বিশ্বাস করেন আল্লাহ যা বিধান দিয়েছেন এগুলো উত্তম, এগুলো আমল করা দরকার। কিন্তু আমাদের সরকার এটা চাপিয়ে দিয়েছে, তাই আমরা পারছি না। আপনি নিজেকে দুর্বল ভাবেন, তাহলে আপনার ইমান হারাবেন আশা করি। আশা করি ইমান নষ্ট হবে না, আপনার দুর্বলতা আপনি দেখান। কিন্তু যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে আপনার ইমান বাঁচানোর আর পথ নাই। অতএব আল্লাহর যে কোনো বিধান যদি কেউ অপছন্দ করে তার ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলার কোনো বিধানকে যদি আপনি অবজ্ঞা করেন, ঘৃণা করেন, তাহলে আর আপনার ইমান বাঁচানোর পথ নাই। আপনি সাথে সাথে বেঈমান কাফের হয়ে যাবেন নিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহর বিধান দিয়ে বিচার না করাও কুফরি, আল্লাহর বিধানকে অপছন্দ করাও কুফরি। অতএব কোন দিকে যাবেন? অতএব বাঁচার একটাই পথ, যারা পাপে লিপ্ত আছেন, আল্লাহর বিধানকে পছন্দ করেন না, তাদের একটা পথ আমি বলে দিই, অপছন্দের জায়গা থেকে বেরিয়ে আসেন, স্বীকার করেন, ভাই আমি জাগতিক কারণে আমি এই অমুক দল করতেছি, সেকুলার দলে আছি, সমাজতন্ত্র করতেছি, অমুক তমক, আল্লাহ যে বিধান দিয়েছেন আমি জানি আল্লাহর বিধানের চেয়ে ভালো কোনো বিধান নাই, কিন্তু এই কারণে ভাই আমি আওয়ামী লীগ করতেছি, বিএনপি করতেছি, কি জাসদ করতেছি, আপনি এটা অজুহাত দেখান, তাহলে আশা করা যায় আপনারা যারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, মুক্তি একদিন পাবেন ইনশাল্লাহ। আপনার আল্লাহর বিধান এই পৃথিবীতে বা বাংলাদেশে কায়েমের কোনো ইচ্ছা কিন্তু এই দলগুলোর ভিতরে নাই। কিন্তু আল্লাহ বলেছেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা কাফের। তাহলে আপনার দলের লোকেরা কিন্তু আল্লাহর বিধান দিয়ে বিচার করে না, কে আওয়ামী লীগ কে বিএনপি যাই বলেন না কেন, তাহলে এই দলগুলোর লোকেরা কিন্তু আল্লাহর আইন দিয়ে কিন্তু রাষ্ট্রে বিচার করে না। তো আপনি তো ওই দলই করেন, তাহলে আপনার বাঁচার পথ কি? আপনার বাঁচার পথ হলো আপনি অন্তত পক্ষে অন্তরে এতটুকু আশা রাখেন যে আল্লাহ তুমি যে বিধান দিয়েছো, কোরআনের আইন, রসুল যে খেলাফত কায়েম করে গিয়েছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, খোলাফায়ে রাশিদা যার উপরে ছিল, এর চাইতে ভালো যোগান নাই, এর চাইতে ভালো পথ আর নাই, তোমার কোরআনের আইনের চাইতে ভালো আইন আর নাই। কিন্তু আল্লাহ আমি এই কারণে আমি এই দলটায় আছি, তবে আমি এই দলটা পরিত্যাগের আশা রাখি, আল্লাহ আমাকে ক্ষমা করো। এরকম আশা রাখতে পারলে আপনি পাপিষ্ঠ গুনাহগার হবেন, একদিন জাহান্নাম খাটার পর জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আর যদি চিন্তা করেন না ইসলামী দল যেন ক্ষমতায় না আসতে পারে, ওদের ভোট যেন কম হয়, ভোটের রাত্রে আগেই একবার সিল মারি মারি ব্যালট পেপার বাক্স ভর্তি করে রাখলেন, যেন ইসলামী লোকগুলো আলেম ওলামার যেন ক্ষমতায় না আসে, ইসলামের দলগুলো যেন রাষ্ট্রে না আসতে পারে, এই চিন্তা চেতনা কামনা যদি রাখেন অপছন্দ, আর মোটেও ইমান বাঁচানোর পথ আর আপনার নাই।
অতএব সামনে কিন্তু ইলেকশন আসতে আসতেছে, এখনো বিভিন্ন জায়গায় ইলেকশন হচ্ছে কিন্তু বিভিন্ন ভার্সিটিতে। এগুলি সাংঘাতিক কথা ভাইরা, দুনিয়ার জাগতিক কারণে ইমানটাকে নষ্ট করবেন না, এটাই আমার উদ্যত আহ্বান। তাহলে আপনি আপনারা যারা এই জাগতিক দলে লিপ্ত আছেন, আমি আপনাদের একটা পরামর্শ দিই যে ইমান কিভাবে রক্ষা করবেন, এবং আপনাদের আল্লাহ একটা পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শটা আমি দিই যাতে করে কুফরি থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা এটা সূরা আনামের আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়াইজা রাআইতাল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, হে নবী যখন আপনি এমন মানুষদেরকে দেখবেন, আল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যারা আমার আয়াতমালা নিয়ে বিধানাবলী নিয়ে উপহাস করে, খেলতামাশা করে, মশকরা করে, ইসলামী আইন নিয়ে, বিধান নিয়ে, ইসলামী দল নিয়ে, আলেম ওলামা নিয়ে, এই যে যারা উপহাস মশকরা করে, এই সকল লোকদেরকে যখন আপনি দেখবেন, ফাআরিদ আনহুম, আপনি ওই সকল দল, মতবাদ, সংগঠন যেগুলি আল্লাহর বিধান নিয়ে, আল্লাহর দল নিয়ে মশকরা করে, ওদেরকে আপনি বয়কট করুন, ওদের কাছ থেকে আপনি ফাআরিদ, আপনি তাদেরকে অ্যাভয়েড করে চলে আসুন। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতদিন না তারা ওই মতবাদ থেকে ফিরে আসে। অতএব যতদিন তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ডে, কথাবার্তায়, ইসলামী দলগুলোর সমালোচনায়, কোরআন হাদিসের সমালোচনা, আলেম ওলামার বিপক্ষে কথা বর্জন না করবে, আল্লাহ এটাকে বলেছেন হাদিসিন গায়রি, অন্য কথায় ভালো কথায় যতদিন না আসবে ততদিন আর ওদের সাথে আপনি মিশবেন না। তারপর আল্লাহ বললেন ওয়াইম্মা ইউনসিয়ান্নাকা শাইতান, তবে হে মানুষেরা, শয়তানের ওয়াসওয়াসায় যদি তোমরা এই সকল সেকুলার দল বা জাগতিক দলে যদি তোমরা জড়িয়ে পড়োই, যেমন আপনারা পড়েছেন একটা দলের আষ্টে পৃষ্ঠে, বের হতে পারতেছেন না, এই দলের এখন একটা নেতা হয়ে গেছেন, কর্মী হয়ে গেছেন, চেয়ারম্যান বা ওয়ার্ড সদস্য হয়ে গেছেন, বিভিন্ন একটা পোস্টে চলে গেছেন। আল্লাহ বলছেন ওয়াইম্মা ইউনসিয়ান্না শয়তান, শয়তান যদি তোমাদের এই সকল দলে আষ্টে পৃষ্ঠে করেই ফেলে, শয়তানের ওয়াসওয়াসায় এই সকল দলে তোমরা চলেই যাও, তাহলে ফালা তাকুদ বাদা যিকরি মাল কওমিজ জালিমিন, তাহলে যখন কোনো সতর্ককারী তোমাদেরকে এই বিষয়ে জিকির করে দিবে, স্মরণ করে দিবে, এই স্মরণ আসার পর ফালা তাকুদ, ওদের সাথে আর বসো না, ওদের দলে আর যোগ দিও না। কাদের দলে? মাল কওমিজ জালিমিন, এই জালেম লোকদের দলে, বাদা যিকরি, স্মরণে আসার পর। অতএব যারা না জেনে না শুনে বা অজান্তেই শয়তানি ওয়াসওয়াসায় বা পরিবেশগত কারণে, জাগতিক কারণে, পারিবারিক কারণে এই রাজনৈতিক দলগুলোর সাথে জড়িত হয়ে গেছেন, তাদের জন্য আরেকটা একটা বড় শিক্ষণীয়। যে কারণেই হোক আপনি এই দলে জড়িত হয়ে গেছেন, তাহলে এখন আপনার উচিত হলো, আল্লাহ বলছেন যে ফালা তাকুদ বাদা যিকরি মাল কওমিজ জালিমিন, যখনই তোমার কাছে নসিহত উপদেশ চলে আসবে এই দলগুলো খারাপ, এরা ইসলাম চায় না, ইসলাম আইন প্রতিষ্ঠা করতে চায় না, এরকম জিকির বা স্মরণ বা উপদেশ বা তাসকির যখন তোমাদের কাছে পৌঁছে যাবে, ফালা তাকুদ, এই দলের সাথে আর বসবে না।
আর উঠা বসা করবে না। এইটা হচ্ছে আল্লাহ তাআলা একটা বাঁচার পথ আপনাকে দিয়ে দিয়েছেন। অতএব আপনার ভিতরে এই চিন্তা আনতে হবে যে আমরা যারা জাগতিক দল করছি, আল্লাহর বিধানে জমিনে কায়েম করছি না, আমরা ভুল পথে আছি, আমরা ভবিষ্যতে এগুলো অ্যাভয়েড করব, আমরা ত্যাগ করব, তাহলে আপনি বাঁচতে পারবেন। আর যদি মৃত্যু পর্যন্ত এই সকল সেকুলার জাগতিক দলে আপনি চলেন, তাহলে আর বাঁচার পথ নাই। কিয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন, সূরা সাবায় আল্লাহ বলেছেন, তখন আপনি কি বলবেন? লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। এ নেতারা, তোমরা যদি দুনিয়ায় এই সেকুলার দলগুলো তৈরি না করতে, লাকুন্না মুমিনিন, আমরা ইসলামের উপরই থাকতাম, মুমিন হিসাবে থাকতাম। আল্লাহ বিধান দিয়েছেন একটা, সেটা কি? ইসলাম। ওই ইসলাম নবীর যুগ থেকে আজ পর্যন্ত ওইভাবেই থাকতো, যদি যুগে যুগে মানুষেরা নতুন নতুন দল তৈরি না করত, ঠিক না? তাহলে যুগে যুগে মানুষেরা বিভিন্ন দল তরিকা সংগঠন করার কারণে অনেক দল হয়ে গেছে, আর ওই দলের দাওয়াতে বা শয়তানি ওয়াসওয়াসে আমরা যোগদান করে ফেলেছি। আমরা যে মানুষ, করতেই পারি, স্বাভাবিক। তো এই মানুষেরা যদি দলগুলো তৈরি না করতো, তাহলে ওই অবিকল ওই একই ইসলামের উপরে আমরা আজও থাকতাম, থাকতাম না? অবশ্যই থাকতাম। আপনারা নাই কেন? আপনারা ইসলামে জ্ঞান নাই তাই। আর আমি আছি কেন? ইসলামে জ্ঞান যে আমার আছে, তাই এই দল থেকে আমি সরছি না। আপনারা আমার মতো আলেম হলে আপনারাও এই দলের উপরই থাকতেন, কিন্তু যেহেতু আপনারা আলেম হতে পারেন নাই পারিবারিক কারণে, জাগতিক কারণে, এই দলে যোগ হয়ে গিয়েছেন এক কারণে, এখন আপনার সামনে নসিহত চলে এসেছে, আর আপনার এই দলে যোগদান করে এদের সাথে বসা আর আপনার উচিত হবে না, জায়েজ হবে না। এই বয়ান শোনার পর আপনি যদি আমার কথা না বুঝেন, সময় সংকীর্ণ, বাড়িতে গিয়ে সূরা আনামের আটষট্টি নাম্বার আয়াত আরো ক্লিয়ার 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 করে খোটে খোটে অনুবাদটা একটু দেখে নিন যে হুজুর যেটা বললো এটা মিলছে কিনা হুজুরের কথার সাথে এই কথা। তাহলে এই দলগুলো তৈরি না হলে আমরা ইসলামের উপরই থাকতাম। তাই জাহান্নামে যাওয়ার আগে এরা বলবে, লাউলা আনতুম, এ নেতারা, তোরা যদি না হতিস, না দল গঠন করতি, লাকুন্না মুমিনিন, অবশ্যই আমরা ইমানের উপরই থাকতাম। কলু, তখন নেতারা বলবে, আনাহানু সাদাদনাকুম আনিল হুদা বাদা ইজ জাআকুম বাল কুনতুম মুজরিমিন। এ শিষ্যরা, আমরা কি তোদেরকে আ নাহানু সাদাদনাকুম আনিল হুদা, হেদায়েত থেকে কি আমরা তোদের বাধা দিয়েছি? তোদেরকে ইসলামী দল করতে মানা করেছি, নিষেধ করেছি? আলেম ওলামার দলে কি তোদের যেতে বাধা দিয়েছি? না। বাদা ইজ জাআকুম, আলেম ওলামারও তো তোর, তোর কাছে এসেছিল, তারাও তো মসজিদের মেম্বার থেকে তোকে দাওয়াত দিয়েছিল, তাদের দলে ভোট চাইছিল, তুই কেন দিসনি? বাল কুনতুম মুজরিমিন, তুই অপরাধী, তুই অপরাধী। তখন কোথায় যাবেন? সূরা সবা মিলে নেবেন বাড়িতে গিয়ে। তাহলে এইভাবে শিষ্যরা, নেতারা বেঁচে গেল, আপনি আপনি যা তাই, এখনো তো তাই, নেতারা বেঁচে গেছে। নেতারা সব কেউ আমেরিকা, কেউ ইন্ডিয়া, সব জায়গায়, আর আপনি পচে গু হয়ে সমাজে আছেন, নাউজুবিল্লাহ। কিয়ামতের দিনও এইরকমই হবেন। আজ যেমন দলের নেতারা দেশ ছাড়া হয়ে চলে গেছে, আপনি একবারে সমাজে লাঞ্ছিত অপদস্থ হয়ে মুখ থুবড়ে রয়েছেন।
কি লাঞ্ছনার জীবন! কিয়ামতের দিনও নেতারা ওই কথা বলে চলে যাবে, বাল কুনতুম মুজরিমিন, তোরাই অপরাধী, আমাদের অভিযোগ করিস না। ফালা তালুমুনি ওয়া আলুমু আনফুসাকুম, তুই নিজেই তোর ঘাড়ে দোষ চাপা, আমার দোষ দিস না। কোথায় যাবে? আজ যেভাবে পালাইছে ওরাও সেদিন ওইভাবে পালাবে, কিন্তু ফেরেশতারা ধরার জন্য আসে, চিন্তা করেন না, বর্ডারে গেলে ধরা খাবে। বাংলাদেশের র্যাব পুলিশ না, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, ওরা ধরবে, কেউ ছাড় পাবে না, সব ধরা খাবে। এদেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, কিন্তু আল্লাহর আদালত থেকে কিয়ামতে আর কেউ পালাতে পারবে না, কেউ না, সবাই ধরা খাবে, বর্ডারে গিয়েই ধরা খাবে। আল্লাহ তাআলা এই সীমানার বাহিরে আগুন রেখেছেন, ওই আগুনগুলো তাদের প্রতি মারা হবে, আর সেদিন তারা আল্লাহ সীমানা ছেড়ে যেতে পারবে না, কোনোদিন পারবে না। অতএব হাজিরিন, আল্লাহর আইন ব্যতীত, দল ব্যতীত কোনো পথে আর যায় না। যারা সেকুলার দুনিয়ার রাজনীতির দলে আছেন, এই আয়াতগুলো শোনার পর আল্লাহর কোনো বিধানকে আর অপছন্দ করবেন না, এই দলগুলোর সাথে আর থাকবেন না। আর ইসলামী দল যারা করেন তাদেরও দোষ আছে, একতরফা বললে হবে না। এরা জাগতিক দলগুলোর সাথে কি করে? ঐক্যজোট করে। কিন্তু এই আয়াতে আল্লাহ কি বলছেন? যারা আল্লাহর দিন নিয়ে মশকরা করে, খেলতামাশা করে, আল্লাহর দিন প্রতিষ্ঠার চিন্তা নাই, এই দলগুলোর সাথে আল্লাহ বলেছেন ফারিদ আনহুম, এদেরকে তোমরা বয়কট করো। তাহলে যারা দল করছেন ইসলামিক দল, আমি নাম বলছি না, এই দলগুলোও কিন্তু আপনার এই দুনিয়ার সেকুলার দলের সাথে আপনারা মিশেছিলেন। চার দলীয় ঐক্যজোট, চোদ্দ দলীয় ঐক্যজোট, হাইরে ঐক্যজোট। ইসলাম মানেন, ইসলাম প্রতিষ্ঠা করতে চান, তাহলে এদের সাথে কেন? ইসলামী দলগুলো ইসলামী দলের সাথে ঐক্য হন। আমি কোনো রাজনীতি আমি করি না, তবে আমি রাজনীতি করলে আমি টিকতে পারবো না। আমি যদি কোনো ইসলামী দলও করি আমি টিকতে পারবো না, এই জন্য আমি ইসলামী দল করি না। আমি দল করি আল্লাহ কোরআনের, নবীর সুন্নাতের। এই জন্য আমার কথা আর রাজনীতিক নেতাদের কথা আলাদা। আমি যদি সত্যি যদি ইসলামী কোনো দলের আমি কর্মী হতাম, আমি ওদের সাথে আমি চলতে পারতাম না। আমার মতের সাথে, আদর্শের সাথে একটু না একটু অমিল পড়তেই আমি টিকতে পারতাম না ওদের সাথে, কারণ আমি এগুলো আমি প্রতিবাদ করতাম তাদের। যে আল্লাহ যেখানে নবীকে বলছেন ওয়াইজ ওয়াইত আল্লাহ জেনে ইয়াখুদুনা ফি আয়াতিনা, যারা আল্লাহর বিধান নিয়ে আয়াত নিয়ে মশকরা করে, আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে যারা চায় না, ফারিদ আনহুম, আপনি তাদেরকে বয়কট করেন, তাহলে ওদের সাথে ঐক্য কেন? অতএব ঐক্য হলে আর তাদের ভোট দেওয়া যায়। এই যে আমার জীবনে আমি ভোটও দিইনি, জীবনে একবার শুধু ভোট দিয়েছি আর দিইনি। আমি যতদিন সঠিক কোনো দল না পাবো একনিষ্ঠ ইসলাম প্রতিষ্ঠার, ততদিন আমি ভোট দিব না। যখনই আমি দেখবো যে এরা একনিষ্ঠ আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামিক দলগুলোর সাথেই শুধু ঐক্য হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাচ্ছে, সেই দিনই আমার সিল পড়বে। তাছাড়া এই পাপি তাপির ভাগ আমি নেব না। আমি এত ঠেকা নেই যে আমি একটা ভোট দিয়ে আমি অপরের গুনাহের গুনাহ আমার ঘাড়ে নিয়ে কিয়ামতের দিন আমি জাহান্নামে যাব, এত কি ঠেকা পড়েছে আমার? অতএব যতদিন কোন সঠিক ইসলামী দল ইসলাম প্রতিষ্ঠার জন্য না পাবেন, যারা সেকুলারদের সাথে দুনিয়াদারদের সাথে মিশে এই ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে, কোনোদিন তাদের দলে ভোট দেয়া, যোগ দেয়া জায়েজ হবে না।
অতএব আপনিও যদি ইসলামী দল করে থাকেন, এটা জাগতিক লোকের ওয়াজ, এখন আপনাদের ওয়াজ যারা আল্লাহর দিনের দল করতেছেন। অতএব জাগতিকদের সাথে মিশে যারা আল্লাহর দিন কায়েম করতেছে, আল্লাহ বলেছেন ফারিদ আনহুম, এদেরকে বয়কট করো, হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতদিন না তারা ইসলাম বিরোধী প্রচারণা বন্ধ না করে। সূরা আনাম আটষট্টি নম্বর আয়াত ভালো করে বাড়ি যা মিলিয়ে নেবেন। আর এই ওয়াজটা রেকর্ডে আছে, ছাড়া হবে, আপনারা তাও মিলিয়ে নেবেন, দেখবেন মিলে কিনা। আল্লাহ বলছেন যারা এদের সাথে বয়কট করে চলতে হবে। ওয়াইম্মা ইয়ংসিন্নাকা শাইতানা, শয়তানি ওয়াসওয়াসায় যদি ওই দলের সাথে আপনার চুক্তি হয়েও যায়, তাহলে ফালা তাকুদ বাদা যিকরি মাল কওমিজ জালিমিন, আল্লাহর কথা স্মরণ হওয়া মাত্র এই দলগুলোর সাথে ঐক্য রাখা যাবে না। অতএব এখন ঐক্য কেটে গেছে। আমি মনে করি বাংলাদেশের যে ইসলামী দলগুলো বা বড় বড় হাই দলগুলো, বড় বড় দলগুলো যারা ঐক্যে ছিল, এই দলগুলো চলে এসেছে। আল্লাহ তাদের বুঝ দিয়েছে যে এদের সাথে ঐক্য রেখে ইসলাম প্রতিষ্ঠা দেশে করা যাবে না। এই জন্য এই দলের সাথে যখন ঐক্য নষ্ট হয়ে গেছে, তখন ওই দলটা আবার তাদের বিরুদ্ধে লেগে গেছে। এমনকি আপনাদের পাবনা আট ঘরে তো বলেই ফেলেছে যে জামাতের লোকদেরকে ইমামতি করতে দেব না, আজানও দিতে দেব না। তাহলে চিন্তা করেন কি হয়ে গেছে। তার মানে এরা যে ইসলাম বিরোধী যে কথা বলে, প্রচারণা চালায়, এ যে আল্লাহ একবারে হুবহু মনে হচ্ছে যে আল্লাহ এদের কথার পরিপ্রেক্ষিতে আয়াতটা নাজিল করেছেন। অতএব এই দলের সাথে ঐক্য নষ্ট করে চলে আসতে হবে। আল্লাহ বলেছেন ফালা তাকুদ, এদের সাথে ওঠা বসা করা যাবে না, বাদা জিক্রি, স্মরণ হওয়ার পরে, ভুল বোঝার পরে। অতএব আমি মনে করি ইসলামী দলগুলো এখন ভুল বুঝেছে। এই ভুল বোঝার কারণে তারা এখন ওদের দল থেকে বেরিয়ে এসেছে। অতএব এই জাগতিক সেকুলার দলের সাথে আর ঐক্য করা ইসলামিক দলগুলোর মোটেও জায়েজ হবে না, এই কাজ করা আর মোটেও বাঞ্ছনীয় হবে না। অতএব ইসলামী দল করে না, জাগতিক দল করেন, আমি আপনাদের ধর্ম ইমাম হিসাবে আল্লাহর কোরআনের কিছু আয়াত থেকে আপনাদের নির্দেশনা দিলাম যে আল্লাহর এই বিধান দুনিয়াতে বিধান অনুযায়ী আমল করতে হবে, কায়েম করতে হবে, না হলে সে কাফের, আবার সেগুলো অপছন্দ করলেও সে কাফের। বাঁচা বড় কঠিন ভাইরা, ইমান হারানোর ভয় করেন। আর যদি চেতনা আপনার না আসে তাহলে বিশ্বাস করেন আপনার ভিতরে ন্যূনতম ইমান নাই। যিনি ভ্যান থেকে নামাজ পড়তে এসেছেন, ভ্যান হারানোর ভয় আছে, আর আপনার ভ্যান নাই, হারানোরও ভয় নাই। যার ইমান আছে ইমানটা হারানোর ভয় আছে, যার ইমান নাই হারানোর ভয় নাই। অতএব ইমান হারানোর ভয় যদি আপনার ভিতরে আসে, নিশ্চিত আপনি মুমিন, আপনি ইমানদার এবং আপনি জান্নাতে যাবেন। আর ইমান হারানোর ভয় চেতনা যদি মোটেও না আসে, আপনি নিশ্চিত জেনে রাখেন আপনার ভিতরে ইমান এখন আসে না, এই জন্য আপনার ইমান হারানোর ভয়ও নাই। অতএব ইমান হারানোর ভয় করেছেন আবু বকর, এই জন্য বলেছেন আল্লাহ আমি যদি গাছ হতাম যা কেটে ফেলা হতো, হায় আল্লাহ আমি যদি কোনো উদ্ভিদ হতাম, ঘাস পাতা হতাম যা গরু বাছুর খেয়ে ফেলতো, সহিহ বুখারী থেকে মুসলিম থেকে যেটা বললাম, হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের টাইমে ভয় করেছেন যে হ্যাঁ আল্লাহ, নবীর ইন্তেকালের পর আমরা এমন সব কাজ করে ফেললাম, না জানি এখন জান্নাতে যেতে পারবো কিনা। হানজালা বলে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। এই যে সাহাবীদের ঈমান ছিল, ঈমান হারানোর ভয় করেছেন। অতএব আপনারা এই চেতনা লালন করেন, ইসলামী বিধানগুলো নিজের ব্যক্তিগত জীবন, সমাজ, পরিবার, রাষ্ট্র সকল ক্ষেত্রে প্রতিষ্ঠার প্রচেষ্টা চালান। এই চেষ্টা আল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক সকল বেলা।